Haun আঙ্কেলের ভাতের হোটেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় মিম এই Haun Uncle. নাম শুনে আঁতকে ওঠার মতো। চাকরি ছেড়ে কি তাহলে Haun Uncle এবার ভাতের ব্যবসাতে স্থায়ীভাবে থিতু হচ্ছেন? তবে ছবিতে মিলবে ভিন্ন রস। নামটি একই হলেও ব্যবসার হালটা ধরেছেন অন্য একজন। নিজ কার্যালয়ে ভাত খাওয়ানো নিয়ে আলোচিত সমালোচিত ছিলেন সাবেক গোয়েন্দা পুলিশ প্রধান পলাতক হারুনুর রশিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে Haun Uncle নামে বেশি পরিচিত তিনি। এবার ভাইরাল Haun Uncle নামে সত্যিই ভাতের হোটেল খুলেছেন jhalakathi র এক তরুণ ব্যবসায়ী। শহরের Brack Mor এর এ হোটেলটিতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ভোজন রসিকরা। ভাইরাল নামের কারণে জেলার গণ্ডি ছাড়িয়ে দেশজুড়ে পরিচিতি পাচ্ছে প্রতিষ্ঠানটি। নামের রসে আকৃষ্ট হয়ে আসলেও তৃপ্তি মিলছে খাবারের গুণে।
নামটা খুবই সুন্দর, যখন দিছে তখন আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছিল, কিন্তু অনেকেই আসে দেখে খুব ভালো ভালো লাগে।
খাবার দাবারের মান অনেক ভালো, পাকশাক অনেক ভালো, ঘরোয়া পরিবেশ, খুব সুন্দর পাক। বিলও তুলনামূলক অনেক কম নেয়।
ক্রেতা আকর্ষণের জন্যই এমন নাম বেছে নিয়েছেন বলে জানান hotel মালিক।
নামটা সবার মুখে মুখে, তাই চিন্তা করলাম যে এই নামটা দিয়ে একটা ব্যবসা দেখি আগানো যায় কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় এই নামের গুণে ব্যবসাটা অনেক রানিং অল্প দিনের মধ্যে, যেটা কেউ আসলে আশাও করি না আমরা যে এতদিনে অল্প দিনে এতটা রানিং হবে। সারা পাচ্ছি খুব, মানে এটা মানে বললে কারো বোঝানো যাবে না, না দেখলে। ভাইরাল একটা নাম তো অনেক দূর দিয়ে আসে, বাগেরহাট খুলনা দিয়ে আসা, খায় মানুষে, আনন্দ করে, ভালো লাগে, ছবি তোলে।
চলতি বছর উনত্রিশ সেপ্টেম্বর যাত্রা শুরু করে jhalakathi র হাউন আঙ্কেলের ভাতের হোটেল। প্রতিদিনই খোলা থাকছে ভোর ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। সময় সংবাদ, jhalakathi.